এক এক করে ডাকছে।
ওরে শালা,
দাও জলদি দাও।
আমাদের পুকুরে জাল টানা হচ্ছে, ওই পুকুরের থেকে মাছ ধরে আসলাম। এখন কিন্তু এই পুকুরে মাছ ধরা হচ্ছে, প্রায় জাল টানা কমপ্লিট। তো একটুখানি তুলতে বাকি, তো তুলে নেই, দেখাচ্ছি। আজকে কিন্তু মাছের অর্ডার রয়েছে, মাছ বিক্রি করব। এই যে এখন আপাতত এখানে চলছে। আর অনেকদিন পরে কিন্তু আজকে আমরা মাছ ধরছি, অনেকদিন পরে চারা মাছের অর্ডার আছে। জাল কিন্তু উঠে গেছে, জাল প্রায় উঠে গেছে না, জাল কিন্তু উঠে গেছে।
ইয়ে নিতাই কাকা ফোন করছে, কাপড় বলে কিনা নিতাই কাকা ফোন করছে।
20-25 কেজি দেখ না,
এক কুইন্টাল দেড় কুইন্টাল মাছ আছে এখনো।
প্রথমত আজকে 50 কেজি মাছের অর্ডার ছিল। আর এখানে যে মাছগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সবই রুই মাছের বাচ্চা। তো প্রথমে 50 কেজি অর্ডার ছিল, তারপরে যখন জাল টানা হলো বাড়ির পাশের একজন এসে বললো যে আরও 10 কেজি মাছ নেবে। তো টোটাল এখানে 60 কেজি মাছ আজকে আমাদের বিক্রি হবে। আর এই পাঙাশ মাছগুলো এখান থেকে আমরা ধরে দিলাম। পাঙাশ মাছে প্রচুর আমাদের চারা মাছ খেয়ে নিচ্ছে, তার জন্যই মেন পাঙাশ মাছগুলো ধরে দেওয়া।
চলে গেলে বিপদ।
হ্যাঁ হ্যাঁ মার, 2 কেজির উপরে হবে।
আমাদের পুকুরের পাঙাশ মাছ বল
পেটে ভেঙে গেছে, কিছু দিবে কথা।
এখানে চারা মাছগুলো বাছাই করে সাইডে যে হাপা আছে এই হাপায় রাখা হচ্ছে, এগুলো পরে ওয়েট করার জন্য রাখা হচ্ছে।
মাছ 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 মাছ
এই মালটা উপরে তুলে দিচ্ছি, এটা উপরে ফেল দিয়ে এটা দিয়ে দে একেবারে।
এইটা দিয়ে দে, পাল্লা কই?
না
এমনি পাল্লা দিতে ওই মাছ উপরে ফেলতো।
এই মাছটা উপরে ফেল।
আচ্ছা দাও
আরে ইয়ে পাঙাশ আমি নেবো না। তোমার নেবো বলেছি তো, তাই খেয়ে নিচ্ছি না কেন, এখনই রান্না করছি।
এদের কতক্ষণ করে মাছ বেড়ে যাচ্ছে, আরে বাবা কতক্ষণ না
এসব সাজিয়ে 10 কিলো নেবে তো। আরে 10 কিলো কেন, তুমি 60 কিলো নিলেও আমি দিতে পারবো না। আরে আমি না,
দিয়ে কই দেখি বড় রুই দেখি, ধর ধর।
ধরতে পারে নাকি?
ওরে শালা, ও সেই সাইজ হয়েছে তো। ধর পুকুরে ছেড়ে দেবো, তুই এক কাপ ধর।
ওপরে নিয়ে যাবে কিনা, মরে যাবে কিন্তু।
এমনি যাওয়ার পরে হাঁপায় থাকবে না।
দেখ জিওল টিওল হ্যাঁ বিধান তো
এনতে মাছ দিবা ওরে।
এই জলে
আন্দাজ মতো হাপায় 60 কেজি মাছ রাখার পরে আমরা সব মাছ এখানে ছেড়ে দিয়েছি। আর তোলায় কিছু তেলাপিয়া মাছ থাকে আমাদের পুকুরে, তো সেই তেলাপিয়া মাছগুলোই খাওয়ার জন্য ধরার চেষ্টা করা হচ্ছিল। এই পাঙাশ মাছগুলো আমাদের আরও বড় করার ইচ্ছা ছিল, কিন্তু চারা মাছ পাঙাশ মাছে খেয়ে নিচ্ছে, সেই জন্যে পাঙাশ মাছগুলো এখানে আমরা তুলে দিলাম। আর তোলার সাথে সাথেই কিন্তু খরিদ্দার পেয়ে গেছি। মাছ দুটো 150 টাকা কেজি হিসেবে আমরা বাড়ির থেকেই বিক্রি করে দিলাম। আরও যদি দু একটা পাঙাশ মাছ হতো আমাদের বাড়ির থেকেই কিন্তু বিক্রি হয়ে যেত।
1 কেজি 800।
1 কেজি 860 গ্রাম। ওটা দেখি,
এটা কম হবে, 1 কেজি 700।
1 কেজি 700, প্রায় কাছাকাছি।
এবছর মোটমাট আমাদের পুকুরে 7 পিস পাঙাশ মাছ ছিল। তো আগে 1 পিস আমরা ধরে খেয়েছি, আর এই 2 পিস বিক্রি করা হলো, আর এখনও 3 পিস থেকে গেল। তো ওই 3টেও ধরে ফেলবো। পাঙাশ মাছে প্রচুর আমাদের চারা মাছ খেয়ে ক্ষতি করে দিচ্ছে, সেই জন্যেই মেন ধরে ফেলা, না হলে এবছর আমরা এই পাঙাশ মাছগুলো বেশ ভালোই বড় করতাম।
চিনতে পারিনি।
মাছ কম রাখা হয়ে গেছে মাছ।
হ্যাঁ, কবে
এদিকে মাছ মাপার কাজ শুরু হয়ে গেল। তো আমাদের বাড়ির পাশে যিনি মাছ নেবে বলেছিল 10 কেজি, তো প্রথমে তার মাছই মাপা হচ্ছে। এই মাছগুলো সব আছে রুই মাছ, তো 800 হাজার লাইনের রুই আছে। তো এই মাছগুলো আমরা 140 টাকা কেজি হিসেবে আজকে বিক্রি করেছি।
চারটে হলো না পাঁচটা? চারটি।
চারটে হয়েছে, চারটে, এই পাঁচটা। দাও জলদি দাও, না ধরেছি যা।
না না, পাল্লা দাও।
যাবে, সেটাই যাবে।
তুমি ঢেকেই নাও না।
10 কিলো তো পয়সা দেবো কবে, তারপরে দিয়ে পারবে না। মাথায় উঠে দেয় তো জেঠুর। এক গোড়া রুই মাছ, এত খালি রুই। বাটা আছে?
আর আশি।
বাটা নেই। দে দে দে, দে,
নাও নাও, নেমে যাও, তুমি নেমে যাও, আমি সাপোর্ট দিচ্ছি দিকতে।
বাড়ির পাশের এক জেঠুর পুকুরে মাছটা ছাড়া হচ্ছে। তো আমি এখানে গেছিলাম মাছটা ছেড়ে দিতে, জেঠু একা একা পারছিল না তার জন্যে। এদিকে আমার আস্তে আস্তে মাছের হাঁপা নিয়ে পুরো ঘাটের কাছে চলে এসছে। তো এখান থেকে আমাদের যাবে 50 কেজি মাছ, তো সেটাও আমাদের এক আত্মীয়ের পুকুরেই যাবে। সেই পুকুরটা বেশ বড় পুকুর, 3 বিঘের পুকুরে উনি রুই মাছ ছাড়ছেন।
পাল্লা চলে এসেছে।
ওই জায়গায় রেখে গেছে।
এখানে আস্তে আস্তে মাছ মাপার কাজ শুরু হয়ে গেল। তো এই 50 কেজি মাছ একবারেই চলে যাবে। 3টে হাঁড়িতে একটা ভ্যান এসছে। আর পুকুরটাও খুব একটা বেশি দূরে না, আমাদের পুকুর থেকে ওই পুকুরটার দূরত্ব 1 কিলোমিটার মতো হবে। আর পুকুরটা খুবই সুন্দর একটা ভালো পুকুর, কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণ মাছ চুরি হয়, সেই জন্যেই জেঠু খুব একটা বেশি মাছ ছাড়ে না।
আচ্ছা, বাড়িতে
ইয়ে তোর গামছা যা চলবে তাতেই আছে।
যাই।